এখানে কেউ কলেজের শিক্ষক আছে? একজনও নাই। ও বাড়িতে বউ নিয়ে টিভি দেখতেছে। এখানে কোনো সচিব আছে? ডাক্তার আছে এখানে? ডাক্তারের ঠেকা পড়েছে, ও ডাকাতি করছে যে রুগীর কাছে। এখানে কোনো ইঞ্জিনিয়ার আছে? আছে এখানে কেউ? একজনও নাই। ও যদি জানুয়ারি না হবে তাহলে দুর্নীতি কিভাবে বাংলাদেশে? আবার ঠিক বলছে, আপনারাও ঠিক বলতেছে। এখানে আসছে কেউ? কেউ আসেনি। এখানে চেয়ারম্যান আছে? এখানে কেউ মেম্বার আছে? এরা গম চুরি করে নেয় ব্যস্ত। এই মজলিসে আসবে কোনোদিন? আমি কিন্তু শুধু মহব্বতপুরের জন্য বলছি না, আমি কি সারা দেশের জন্যই বলছি। এই মাজলিসে আসে গরিব মানুষ, পরহেজগার মানুষ, খেটে খাওয়া মানুষ, সারাদিন কাজ করে, রিক্সা চালায়, রাত্রি একটু দিনের প্রতি, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ভালোবাসার কারণে তারা আসে এখানে, তাই না? মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াদখুলুল জান্নাহ ফুকারাউল মুমিন ক্বাবলা লাগনিয়া খামসু মিয়াত সানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে যারা ফকির মানুষ তারা ধনীদের 500 বছর আগে জান্নাতে যাবে। আমরা আল্লাহকে বলি, আল্লাহ তোমার কাছে কিছু চাই না, শুধু জান্নাত চাই তোমার কাছে। বলেন আমিন। আর কিছু চান? কিছু চাই না, জান্নাত চাই। আর এক সেকেন্ড জান্নাতে দিয়ে আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি কিন্তু কষ্ট পেয়েছিলে? বলবে যে জীবনেও কষ্ট পাই না আমি। এক সেকেন্ডে সমস্ত কষ্ট ভুলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাগনিয়াউ মাহবুজুন ইনদান নার হাত্তা উমিরা বিদুখুলিন নার। বড় লোক হওয়ার দরকার নাই। আল্লাহ রাসূল বলছেন, কাল কিয়ামতের মাঠে হিসাব যখন হবে, গরিবরা সব জান্নাতে যেতে থাকবে আর ধনীরা জাহান্নামের দ্বারে আটকে থাকবে, অপেক্ষা থাকবে, তার অনুমতি দেওয়া হবে না। শেষে অনুমতি দেওয়া হবে, বলবে এখন তোমরা জাহান্নামে যাও, ইন্না লিল্লাহি ওয়া ইন্না মাহবুসুন, তারা আটকে থাকবে। আমরা আপনারা যে কষ্টটা করছি না, এর বিনিময়ে আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস চাই। বলুন আমিন। আর কিছু চাই না। আপনি চিন্তা করতে পারছেন, কোটি কোটি টাকার মালিক একজন, দুই তিনবার দেখছি, দারুল হুদার প্রোগ্রামে যাননি আপনারা? এখানেও আসছেন। আমি তাকে আমার বাড়িতে নিয়ে গিয়ে অনেক মেহমান খাই, 250-300 মেহমান খাই, অথচ দুইবারের একবারও তাকে আমি বাসায় খাওয়াতেই পারিনি। আমি অনেক ভালো খাই, এসেছে আল্লাহ সন্তুষ্টর জন্য। ধানি খোলার মাঠেও গেছে, থাকে কার মধ্যে? খ্যাড়ের মধ্যে, কি বলেন ওটাকে, আউড়, খ্যাড়ের মধ্যে থাকে। আমি বলি এই জায়গায় থাকছেন কারণ আপনি তো ঘুমাতে পারবেন না। বলছে কি জানেন, আমার এখানে থেকে বড় ভয় হয়, যদি আমি এইটা একদিন দুই দিন যদি সহ্য না করতে পারি, এসি রুম, দারুণ বাথরুম, এয়ার কন্ডিশন অবস্থা, কত সুন্দর বেড, আমি আজকে মরে গেলে আমাকে কবরে রেখে আসবে, সেখানে বালিশও নাই, বিছানাও নাই, এসিও নাই। আমি শুধু ওই কথাটা মনে করে আল্লাহর কাছে বলি, আল্লাহ অনেক সুখে থাকি, কিন্তু পরকালেও তুমি আমাকে সুখে রাখো। আমি ওখানেও খাওয়াতে পারিনি, আমার সাথে খান, আমি যাই খাই তাই। বলছেন না, এরা যা খাচ্ছে তাই খাবো, এরা যা খাচ্ছে একটা দিন দুইটা দিন তিনটা দিন খেলে সমস্যাটা কি, খাওয়াতে পারিনি। ধনী হলেও ওসমান রাদিয়াল্লাহর মতো অন্তর অনেক মানুষেরই আসে, আবু বকরের মতো অন্তর অনেক মানুষেরই আছে। টাকা দিয়ে গেল, জানতেই পেলাম না, জানতে পেরে কে দিয়ে গেছে জানাই গেল না, আসছে খরচ দিয়ে গেছে। আপনারা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও ধনীরা শুনে রাখো, আল্লাহ রাসূল বলছেন আহিব্বুল মাসাকিন, দরিদ্র যারা, মিসকিন যারা, তোমরা তাদেরকে ভালোবাসো। ওয়াকাররিবুহুম, তোমরা তাদেরকে কাছে রাখো, তাদের কাছে থাকো। ফায়ুকাররিবুকুমুল্লাহ, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তোমাদেরকে কাছে রাখবেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তুমি আমাকে মিসকিন অবস্থায় জীবিত রাখো, মিসকিন অবস্থায় তুমি মৃত্যু দিও, আর কিয়ামতের মাঠে আমাকে তুমি মিসকিনদের মধ্যে রাখো। কয় বছর আগে জান্নাতে যাবে তারা? 500 বছর আগে। চলুন যে হাদিসটা অনুবাদ করছিলাম ওটা বলেন, ওটা আবার বলেনি। আল্লাহ কেন পছন্দ করবে না? কেউ টাকা দিয়ে নিয়ে এসছে এখানে? হ্যাঁ, কেউ টাকা দিয়ে নিয়ে আসেন এখানে, নিজের গরজে এসেছেন। অথচ মিছিলে গেলে 1000 টাকা করে টাকা পাওয়া যায়, এক প্যাকেট বিনারি পাওয়া যায়। কেউ দিয়েছে আপনাদেরকে?
কেন আল্লাহ এই ফজিলত আপনাদের দিবেন না? ভালো করে শুনেন। আল্লাহ বলছেন ওয়ালাহু গফারতু, ওই বড় পাপী মানুষটাকে আমি মাফ করে দিলাম। কয়টা হলো? পাঁচটা। 6 নম্বর আল্লাহ বলছেন, আরে ফেরেশতারা কি যে বলো, হুমুল জুলাসা, হুমুল জুলাসা, তারা এমন মানুষ কিছু এখানে বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এখানে যে এসে বসবে ওই ব্যক্তি আমার রহমত, আমার দয়া, আমার ক্ষমা, আমার বরকত থেকে বঞ্চিত হবে না। আপনারা যারা আছেন এখানে বসে, আপনারা কতটা ভাগ্যবান বলেন তো? বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আপনাকে নিয়ে এসেছেন, শুকরিয়া আদায় করবেন না? বলেন আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস বুঝাই আমি, সেটা আপনাদের মাথায় ঢুকবে কিনা আমি জানি না, তবে একটা দুইটা হাদিস বললে বুঝবেন। আচ্ছা, সিয়াম পালন করলে, তারাবি পড়লে, কদর রাত্রি জাগলে ফজিলত কি? গফির আলাহু মা তাকাদ্দামা মিন দাম্বি, পূর্বের সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়, তাই না? পাপ ক্ষমা হলো, নেকি হলো কি? বুঝেননি কথা? নেকি হয়েছে কি? নেকি হলো না। আল্লাহ রাসূল বলছেন হজ বা উমরা করতে গিয়ে গেলে সব পাপ ক্ষমা করে দেন, কিন্তু পাপ নেকি হয়? সালাত আদায় করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। সালাত আদায় করলে পাপ মাফ হয়, কিন্তু পাপ কি নেকি হয়? এরকম কোনো দলিল নাই। ওযু করলে, ওযু করেন না? ওযু করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 832 নম্বর হাদিস সহিহ মুসলিম, এত সুন্দর হাদিস, ইনসরাফা মিন খাতিয়াতিহি কাহাইয়াতিহি ইয়াউমা ওয়ালাদাত উম্মুহু। ওযু যখনই কোনো করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ও পাপ থেকে মুক্ত হয়ে পবিত্র হয়ে ওই দিনের মতো হয়ে যায় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। কিন্তু পাপ নেকি হলো না, হলো কি? ক্ষমা হচ্ছে। আরে যত আরো আছে অনেক, সালাতে যদি কেউ আমিন বলে আর আমিনটা যদি ইমাম মুক্তাদি আর ফেরেশতা একসঙ্গে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের পূর্বের পাপ সব ক্ষমা হয়ে যাবে। কেউ যদি বলে সালাতের মধ্যে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রি মাকফি মিলাস সামাওয়াতি মিলাল আরদি ওয়া মিলা মা শি'তা মিন শাইইন বাদ, এই দোয়া যদি কেউ পড়ে সালাতের রুকু থেকে উঠে, আল্লাহ রাসূল বলছেন তাদের পূর্বের পাপ সমূহ ক্ষমা করে দেওয়া হবে। কেউ যদি মুসাফা করে আমি আপনি মুসাফা করে দুজন পৃথক হতে হতে আল্লাহ রাসূল বলছেন তাদের উভয়ের পাপ সব ক্ষমা করে দেওয়া হয়। এতগুলো হাদিস অনুবাদ করলো, হাদিসগুলো কার বলেন তো, কে বলেছেন? আর আগে যেগুলো অনুবাদ করলাম ওগুলো কার? আল্লাহর কথা। বুঝেননি মনে হয় কথাটা। এইগুলো আল্লাহর রাসূলের কথা, আর আগের গুলো বললাম হাদিসে কুদসি। এমন এক জায়গা এটা, এখানে আসলে আল্লাহ পাপ মাপও করে দেন, পাপগুলো নেকি দ্বারাও পরিবর্তন করে দেন। এটাই হলো বৈশিষ্ট্য। যারা এসেছেন তারা ধন্য। আমার একটা কথা বলতে ভালো লাগে, গত বছরের আগের বছর চাঁপাইনবাবগঞ্জ একটা প্রোগ্রামে গেছিলাম। ফেরার সময় প্রোগ্রাম থেকে যখন মঞ্চ থেকে নেমে আসছি রাস্তা দিয়ে, তো দুইজন মহিলা একজন মহিলাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি আবার বললাম যে এত দুর্বল মহিলাকে নিয়ে আসার কি দরকার ছিল? তো তখন আমার বন্ধু ফ্রেন্ড বলছে যে এই মহিলা কেন আসছে জানেন? এই বাড়িতে বসে বসে বক্তব্য শুনে, ওই যে বক্তব্য দিয়েছেন এখানে আসলে সব পাপ ক্ষমা হয়ে যাবে, পাপগুলো নেকি হয়ে যাবে। ওই দুই, একটা তার মেয়ে আর একটা তার বৌমা, দুইজনকে বলেছে তোরা আমাকে কিন্তু নিয়ে যা ওই জায়গায়, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে। আপনি খেয়াল করেছেন? কি ভাবা যায়, কল্পনা করা যায়, কি চিন্তাটা করেছে। আল্লাহ এই বান্দিকে ক্ষমা করবে না তা আপনাকে ক্ষমা করবে? আপনি তো বুঝেননি বিষয়টা। আল্লাহ মানুষকে এইভাবে ক্ষমা করতে পারেন। আর যখন উঠে যাবেন এখান থেকে, খুব জরুরি হলে উঠে যাবেন, কিন্তু দোয়াটা পড়ে যাবেন। কি দোয়া? আচ্ছা, এই দোয়াটা পড়েন তো আপনারা, তাই না? অজুর পরে কে কে পড়েন এটা? এক অজুর পরে পড়েন, তাই না? মাশাআল্লাহ, অনেকে তো পড়তেছে। অজুর পরে এটা পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা, এটা পড়েন, তাই না? সালাতের পরে পড়েন না? হাদিসটা আমি অনুবাদ করে দিতাম। 10,140 নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে, আস-সুনানুল কুবরা। আল্লাহ রাসূল বলছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ক্বাবলা আন ইয়াকুমা, এটা পরে বলি, মা জালাসা মাজলিসান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া তালা কুরআনান ওয়া তাওয়াজ্জা উযুআন আও সাল্লা সালাতান ইল্লা ক্বালা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আল্লাহ রাসূল যখনই মজলিস শেষ করতেন, যখনই তেলাওয়াত শেষ করতেন, যখনই ওযু শেষ করতেন, যখনই আল্লাহ রাসূল সালাত শেষ করতেন, তখনই এই দোয়াটা পড়তেন।
আমি একদিন জিজ্ঞেস করলাম, লিমাদা তাকুল ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আপনি এটা পড়েন কেন? সবসময় পড়তে হবে তাই বলে? ভাবখানা এরকম কিছুটা, সবসময় পড়তে হবে। তো বলছে, আয়েশা তুমি জানো না আমি এটা কেন পড়ি। এই যে নেকিগুলো করার পরে দোয়াটা কেন পড়ি, এই দোয়াটা পড়ার সাথে সাথে কুতিবা ফিরিক, সব নেকি খোদাই করে মসৃণ ফলকে লিপিবদ্ধ করা হয়, অতবিয়াবি তবে, এবং এটাকে সিলগালা করা হয়। কি করা হয়? সিলগালা করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইটাকে একেতে খোদাই করে লেখা ফলকে আর একটা এর উপরে এমন ভাবে মোহর মেরে দেন, লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই নেকিগুলো আর নষ্ট হবে না। এই দোয়াটা আপনাদের পড়া উচিত ওযুর পরেও, কোরআন তেলাওয়াতের পরেও, সালাত পড়ে মসজিদ থেকে যখন বেরিয়ে আসবেন তখন এটা পড়বেন। পারবেন তো ইনশাআল্লাহ? যাদের মুখস্থ আছে তারা তো পারবেনই, খালি মনে রাখলে হলো। অত সহজ না, অন্তত মাস তিনেক সময় লাগবে আপনার এটা। না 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 না, ওইটা বলি না, আপনার মুখস্থ আছে, কিন্তু এটা ওযুর পরে নিয়ে আসতে, সালাতের পরে এই দোয়াটা নিয়ে আসতে আপনার সময় লাগবে অন্তত 3 মাস। আমি পরীক্ষিত, আমি যেদিন থেকে হাদিসটা জানি, আমি নিজের কথা বলছি, আমার কথা বলছি, বুকে থাবা দিচ্ছি না, আমি বলতেছি এটা ভুলেই যাই, মনেই থাকে না। আশ্চর্য ব্যাপার, সালাতে শেষ করার পরে, সালাতে দাঁড়ানোর পরে মনে হয় ওযুর দোয়া পড়লাম, কিন্তু এটা পড়া হলো না। 3 মাস সময় লাগবে আপনার, অন্তত 3 মাস লাগবে। এই নেকি সংরক্ষণের দোয়া আপনাকে পড়তে হবে। আর একটা দায়িত্ব দিলাম, আপনি এটা আপনার বাচ্চাদের আগে শেখাবেন। কাদেরকে? কেন বলেন তো? না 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 না, আমি এই জন্য আপনাকে বলিনি। রাইট, কে বললো এটা? হাত তোলেন। এই যে এই দুয়াটা যদি বাচ্চাকে শিখান আপনি, ও সালাত পড়ে, তেলাওয়াত পড়ে, ওযু করে, তারপরে কি আর একটা মাজলিস শেষ করে, এতগুলো নেকি করার পরে এই দোয়াটা ও যতবার পড়বে, যত নেকি সংরক্ষিত হবে, সমপরিমাণ নেকি আপনার আমল আমার সংরক্ষণ করা হবে। সূরা ফাতিহা মুখস্থ করাবেন আগে, এটার একটা মনে থাকবে। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। তবে তবে জানেন, তবে হলো কোরআন তেলাওয়াতের পরে যেন কখনো সাদাকাল্লাহ না মারেন। মারলে কি হয়ে যাবে?
সব বাতিল। ভাষাটা বলেন কি? সব বাতিল, সব বাতিল, সব বাতিল। আর ইবলিস এই বাতিল করার জন্যই অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে। এই যে আমি মনে করে শেষ করব তো, দোয়াটা যখনই পড়বো আপনি পড়তে যাব, ঠিক ওই কুদ্দে উঠে খাড়া হবেন আপনি, ঠিক না? তখন শয়তান এমন জোরে খোঁচা মারবে আপনাকে, উঠ তাড়াতাড়ি। হাদিস আসতে কবলা ইয়া কুমা, দাঁড়ানোর আগেই যেন দোয়াটা পড়া হয়। বুঝেননি মনে হয় কথাটা? দাঁড়ানোর আগেই পড়তে হবে দোয়াটা, তাহলে ফজিলতটা পাবেন আপনি, কবলা ইয়া কুমা। কিন্তু আমরা মুনাজাত করি না, যারা মুনাজাতি তারা তো ইবলিস তো তাদেরকে ভালো করে কন্টাক্ট করেছে। কথা বুঝতে পারলেন? এটা কি ইবলিসে আমল। কি আমল? বেদাত মানে ইবলিসে আমল, শয়তানি আমল। শয়তানি আমল আর শরীয়তের আমল এক জায়গায় হলে নষ্ট হবে কোনটা? ইবলিস আমল নষ্ট হবে। আমি একজনকে বলছি যে গ্লাসের মধ্যে গ্লাস ভর্তি পানি আছে, পেশাব করলে পানি নষ্ট হবে না পেশাব নষ্ট হবে? তো বলছে পেশাব নষ্ট হবে। আপনারা কি বলবেন? হ্যাঁ, পেশাব নষ্ট হবে না? পেশাব তো নষ্ট হয়। আমাদের মুকাররম বলে কি রে, পেশাব এত খারাপ রে খারাপ, ও পায়খানা চেয়েও খারাপ। এর একটা কথার নুক্তা আছে, পেশাব এত খারাপের খারাপ। হাদিসে আসছে পেশাবের ছিটা পড়ে এক সাহাবীর শাস্তির কথা আসছে, তাই না? আপনি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু এত বড় একজন জলিল কদর সাহাবী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইরকম সাহাবী ঠেকে গেল কোন জায়গায়? কোন জায়গায়? পেশাব না পেশাবের ছিটা? পেশাবের ছিটা যে ঠেকে গেল। কিন্তু কোন হাদিস নাই যে পায়খানার কারণে কোন সাহাবী ঠেকে গেছে, এরকম হাদিস আছে? হাদিস নাই এরকম। পেশাব কত খারাপের খারাপ, কত খারাপের খারাপ, এটা আপনি ভাববেন না। তো বলছে যে দুধের মধ্যে পেশাব ঢাললে পেশাবই নষ্ট হয়ে যাবে, দুধ ঠিক থাকবে, ঠিক আছে না? আপনারা কি মনে করেন দুধ নষ্ট হবে? এটা মাথায় ঢুকে না আপনার যে সুন্নাত আমলের পরে যদি একটা কাঠি মারি দেন বেদাতের, সব কি হয়ে যাবে? সব কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। এইটা এখন পর্যন্ত বুঝাতে পারছি না।
আকীদা বুঝাতে পারি না, আর মানহাজ তো বুঝেই না। মানহাজ কি বুঝে? মানহাজ বুঝে না। মাজার পূজারি, কবর পূজারি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাজার পূজারি, কবর পূজারি কি দুয়াই না করছে আজকে। আল্লাহ ফিলিস্তিনিদের তুমি হেফাজত করো আল্লাহ, কবুল হবে? হ্যাঁ, খুবাইব রাদিয়াল্লাহু আনহুর দোয়া কবুল হয়েছিল, আপনার দোয়া কবুল হয় না কেন? কি কারণে কবুল হয় না? আপনি কল্পনা করতে পারবেন? খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু আনহু, তার একটা ঘটনা কি হৃদয় বিদারক। তারপরে খুবাইব রাদিয়াল্লাহু আনহুর ঘটনা কি, কি দোয়া করলেন, 70 জনের মধ্যে 68 জনকে হত্যা করলো তারা, টুকরো টুকরো হত্যা করেছে। হাত কাটছে আগে, পা কাটছে আগে, তারপরে কান কাটছে, তারপরে চোখ তুলছে, তারপরে জবাই করে মারছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুর সামনে একজন পালায় গিয়ে আল্লাহ রাসূলকে সংবাদ দিয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে যখন শুলে চড়িয়ে মারা হচ্ছে, তখন বলছেন যে আমাকে তোমরা 2 রাকাত সালাত আদায় করতে দাও, 2 রাকাত সালাত আদায় করতে দাও। তার আগে এই মানুষটাকে মেরে ফেলবে না খায়া, যেন মোহাম্মদের দিন ত্যাগ করো। মাঠের মধ্যে বেঁধে রাখে আসছে, খাবার দেয়নি, পানি দেয়নি, ও যেন মরে থাকে। আল্লাহু আকবার, চিন্তা করা যায় এই খুবাইব রাদিয়াল্লাহু আনহুর তাকওয়া ইখলাস কত। অনেকদিন পরে যায় দেখছে শরীরটা আরো সুন্দর তরুতাজা হয়েছে। তার ঘরের পাশে অমৌসুমি নতুন নতুন ফলের চোষা খোসা পাওয়া যাচ্ছে। তো খুবাইব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করছে, তোমাকে এই খাবার কে দিয়ে যায়? খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ তাকে ব্যবস্থা করেছে খাওয়ার। তখন বললো যে না, একে বেঁচে রাখা যাবে না। তুমি যদি মোহাম্মদের দিন ছাড়ো তোমাকে ছেড়ে দেব, তুমি বিচক্ষণ। খুবাইব রাদিয়াল্লাহু আনহুর তেলাওয়াত এত সুন্দর ছিল জানেন, আল্লাহু আকবার। তেলাওয়াত করলে আল্লাহর রাসূল পর্যন্ত তার তেলাওয়াত শুনতেন, এত সুন্দর তেলাওয়াত ছিল। যখন মারা হচ্ছে, তোমাকে মারতে চাই না, তুমি শুধু মোহাম্মদের দিন ত্যাগ করো, তিনি ভাষাটা বলছিলেন, লাস্তু সালিহিনা উক্তালু মুসলিমান আলা আইয়ি জামবিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ইয়াশা ইউবারিক ফি আউসালি ফি কুল্লি শিলবিন মুমাজ্জাই। শোনো, আমাকে যদি একজন মুসলিম হিসাবে হত্যা করা হয়, আমি তোমাদের এই সমস্ত হত্যাকে, ষড়যন্ত্রকে পরোয়া করি না। আমার উপরে যত নির্যাতন করা হবে সবই আল্লাহর উদ্দেশ্যেই হবে। আমি জানি আমার ভাইদের মতো তোমরা আমাকেও টুকরো টুকরো করে কাটবে, চোখ তুলে নিবে, কান কেটে নিবে, হাত কেটে নিবে, আমার দেহ টুকরো টুকরো করবে। মনে রেখো, কাল কিয়ামতের মাঠে আল্লাহ আমার জন্য প্রত্যেক টুকরায় পৃথক পৃথক বরকত দান করবেন।